ঘোড়া মনে মনে বলছে, আল্লাহ গো, যে পানির জন্য ইমামে হোসাইন তিন দিন ধরে পানি পান করে নাই, যে পানির জন্য বিবি শহরবানু পানি পান করে নাই, আউলে মোহাম্মদ পানি পান করে নাই, জয়নাল আবেদিন বিবি আপনার জয়নাল আবেদিন তারাও পানি পান করে নাই, আমি ঘোড়া, আমি দুলদুল ঘোড়া পানি পান করব না। জোরে বলেন নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাকে আলা হযরত। বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, যখন বাবাজি দুলদুল ঘোড়া পানি পান করল, এখন ইমামে হোসেন বাবা ঘোড়ার উপর থেকে নেমেছে, আলী আসগার আছে পিঠে বাঁধাও, পিঠটাকে বাবা খুলে সামনে করেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এদিকে ইবনে জিয়াদের লোকেরাও যেন মারা জনলে বাবা তীর যেন রেডি করতেছে। আলী আসগার বলে, আব্বা গো, আমি কি এক ফোঁটা পানি পান করতে পারবো না গো আব্বা? ইমামে হোসাইন আলী আসগারকে বাবা যখন কোলে করে নিয়ে এসেছে বাবা, ইমামে হোসাইন ফোরাত নদীর কোল থেকে বাবা একটুখানি পানি তুলতে যাবে, তুলে বাবা যেমন আলী আসগারের মুখে আপনার দিতে যাবে, ইবনে জিয়াদের লোকেরা যেন একটা তীরে হীরা মুক্তা বিষ মাখিয়ে বাবা ওই তীরটাকে দূর থেকে নিশানা করেছে দিল। বাবাজি তীরটা লাগবে তো লাগ, আলী আসগারের বাম দিকে লেগেছে। আলী আসগার গাপাক করে বাবা উঠেছে। ইমাম হোসাইন বলছে, আল্লাহ, এজিদের লোকেরা আমার বেটা আলী আসগার কেউ বাচ্চা ছেলেকে ছাড়লো না, পানি পান করতে দিল না, দিল না, পানি পান করতে দিল না। এদিকে ইমামে হোসাইন আর একবার বাবা পানি তুলে খাওয়াতে যাবে কি, পান করাতে যাবে কি, আবার ইবনে জিয়াদের লোকেরা আর একটা তীর হীরা মুক্তা বিষ মিশাইয়া দিয়েছে। বাবাজি আবার দ্বিতীয় নাম্বার তীরসনটা ছেড়ে দিয়েছে বাবা, আলী আসগারের ডান দিকের কলিজায় লেগেছে। ইমাম হোসাইন বাবা দুই চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করতেছে, বলে আল্লাহ গো, আমার বেটা ইমামে, আমার বেটা আলী আসগারকে আমি এক ফোঁটা পানি পান করাতে পারলাম না, পারলাম না। আল্লাহ গো, আমার বিবি শহর বানুর কাছে গিয়া কি জবাব দেওয়া, কি জবাব দেওয়া, কি জবাব দেওয়া। এদিকে আলী আসগার শরীরে বাবা রক্ত লালে লাল হয়ে গেছে বাবা, ফোরাত নদীতে রক্ত লালে লাল হয়ে গেছে রে বাবা। ইমামে হোসাইন বাবাজি যেই পাপনা চামড়ার ব্যাগে বাবা সাড়ে সাত লিটার পানি আনতো, সাড়ে সাত লিটার পানি বাবা ঢোকানো ছিল। ইবনে জিয়াদের লোকেরা বলছে, রে দেখ, ইমাম হোসাইন যদি এক ব্যাগ যদি পানি নিয়ে তার ফ্যামিলিদেরকে খাইয়ে দেয়, তাদের শরীরে এত শক্তি বাড়বে রে, তাদেরকে যুদ্ধই পারা যাবে না।
যুদ্ধতে পারা যাবে না। ওই চামড়ার ব্যাগটা নিশানা নিশানা করে করে বাবা তীরসর মেরে মেরে সব পানি বাবা পড়ে গেল। এদিকে ইমামে হোসাইন আলী আসগারকে বাবা আপনার বুকেতে বেঁধে নিয়েছে বাবা, টুক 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 করে আপনার চলতে লাগলো। চলতে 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 বাবা যে তাম্বুর কাছে পৌঁছে গেল। তাম্বুর কাছে পৌঁছে যাওয়ার পরে বিবি সরবার বলছে, স্বামী গো, আমার আলী আসগার পানি পান করে কি তিনি ঘুমায়া গেছে। ইমাম হোসাইন চোখের পানি ফেলে বলছে, বিবে গো, তোমার বেটা আলী আসগার এমন পানি পান করা করেছে আর ঘুম থেকে চেতন পাবে না। বিবি সোহারবান বলছে, বলে স্বামী গো, আপনি কেমন কথা বলতেছেন, আমার বেটা আলী আসগারকে কি পানি পান করাতে পারেন নাই? ও গো স্বামী গো, ও স্বামী গো, আমার বেটা পানি পান করে ঘুমায়া গেছে নাকি? ইমামে হোসাইন দুই চোখের পানি ঝরায় বলতেছে, বলো গো আমার বিবি সরবার গো, আমার বেটা আলী আসগারকে ফোরাত নদীতে নিয়ে গেছিলাম, পানি পান করাতে পারেনি। ইবনে জিয়াদের আর দুটো তীর মেরে আমার বেটা আলী আসগারকে শহীদ করে দিয়েছে। বাবাজি মুসলমান ভাইরা, সুরা মানিকেরাও এদিকে বেরাদার মজা সামানিকিরাও তিনি আপনার বিবি জয়না আপনার কিনাও বিবি সহারবানু চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করতে লাগলো। আল্লাহ গো, আমার ছোট বেটা আলী আসগার তিনিও দুনিয়া থেকে বিদায় নিল। আল্লাহ আমার বেটা আলী আসগারকে শহীদের দরওয়াজা দান করো। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, কারবালার ইতিহাস যদি বলা যায় রে বাবা, কলিজা ফেটে যাবে রে বাবা। এ সোনা মানিকেরাও, যে ইমামে হোসাইন কারবালাতে বাবা শহীদ হয়েছে বাবা, ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, ইজমাকে জিন্দা করার জন্য, বাবা কিয়াসকে জিন্দা করার জন্য, মসজিদকে জিন্দা করার জন্য, মাদ্রাসাকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, ইসলামকে জিন্দা রাখার জন্য, আহলে বায়াতকে জিন্দা রাখার জন্য বাবা ইমামে হোসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা মুহাম্মদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পাইগাম, কবে যাব সোনার মদিনায়। মনের দোয়া কবুল কর রব্বানা, যাব সোনার মদিনা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। একটু জোর হবে না? নারায়ে তাকবীর পাওয়ার নাই, নারায়ে তাকবীর পাওয়ার নাই। মুসলমান হোসাইনে মুসলমানদের এরকম পাওয়ার, নারায়ে তাকবীর। আচ্ছা না, এই সামনে কয়েকটা বলছে পেছনে সব ফাঁকিবাজ নাকি গো? জোর হবে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শহীদে কারবালা, ইমামে হোসেন। কি গো, এইরকম নারায় লেগেছিল বাবা সেই কারবালার মাঠে। জি, এজিদেরা বলতো, তারা নারায় দিয়েছিল কি নারায়ে তাকবীর। এই আপনার ইমাম হোসাইন, যারা ইমাম হোসাইনের যারা ভক্ত, আমরা তো ইমাম হোসাইনের ভক্ত বাবা, তো তারা বলতো যে কারবালার ময়দানে হোসাইন জিন্দাবাদ, এজিদ মুর্দাবাদ। হোসাইন জিন্দাবাদ, এজিদ মুর্দাবাদ। আর এইদিকে এজিদেরা বলছিল হ্যাঁ এজিদ জিন্দাবাদ আর হোসাইন মুর্দাবাদ। জোরে কর নাউজুবিল্লাহ। আসল এই কারবালার ময়দানে কথা বললে পরে বাবা চোখের পানি ঝরঝর করে পড়তে থাকে। বিবি সোহারবান বলতেছে, বলো গো আমার বিবি সোহারবানু, আমার ছোট বেটা আলী আসগার তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। এখন বাবাজি বিবি সোহারবানু বলছ গো স্বামী আমার, আমার বেটা আলী আকবর পানির জন্যে যেন ছটফট করতেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম আলী আকবরের জন্য পানি আনতে গেল। বাবাজি আলী আকবর তিনিও পানির জন্য শহীদ হয়ে গেল। আরে কারবালাতে গেলেন হোসাইন কারবালাতে গেল হোসাইন যুদ্ধরি ঘটনা, আলী আসগার শহীদ হলো কারবালাতে, আলী আসগার শহীদ হলো ইমামের বাদাত। আরে ইমাম হোসাইন গেলেন তিনি মহরম মাসে দশ তারিখে শহীদ হয়ে জিন্দা করে, শহীদ হয়ে জিন্দা করে ইসলামকে। ইমাম হোসাইন শহীদ হলো নবীর মহব্বতে। বাবাজি সোনা মানিকেরা আসুন বেরাদার, এই রকম ভাবে আলী আসগার শহীদ হলো। এবার বেরাদার ইব্রাহিম মোহাম্মদ, জি এই আপনার ইব্রাহিম মোহাম্মদ, তিনার মায়ের নাম হচ্ছে বিবি জয়নাব, ইমাম হুসাইনের বহিন। জোরে বলেন। একের পর এক কারবালা যাচ্ছে, যুদ্ধ বাবা হয়ে চলে আসতেছে, যুদ্ধ করছে, শহীদ হয়ে চলে আসছে। ইমাম হোসাইন নিজের কাঁধে লাশগুলো নিয়ে এসে বাবাজি দাফন করতেছে। জি ইব্রাহিম আর মুহাম্মদ, তিনার মায়ের নাম হলো বিবি জয়নাব, ইমাম হোসাইনের বোন। কি বললাম? ইমাম হোসাইনের বোন। ইমাম হোসাইন এখন যুদ্ধতে যাবে, আর বিবি জয়নাব বলতেছে, ও ভাই ইমামে হোসাইন, আপনি যুদ্ধ যাচ্ছেন নাকি? বলে হ্যাঁ। বলে খবরদার, এখন যুদ্ধ যাবেন না, আমি হলাম জয়নাব। ওগো ভাই ইমামে হোসাইন, আমি তো মহিলা, আমি তো কারবালায় যুদ্ধ করতে যেতে পারবো না, তবে আমার দুই বেটাকে আমি যুদ্ধে পাঠাবো, আপনার ইব্রাহিম আর মুহাম্মদকে আমি যুদ্ধ করতে পাঠাবো। ইমামে হোসেন বলছে, বোন জয়নাব, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? এখন ছয় থেকে আট বছরের বাচ্চা গেল, কারবালাতে পাঠাবো, যুদ্ধ করতে পারবে না, তাদেরকে তো শহীদ করে দেবে। বাবা জয়নাব বলছে, গো ভাই ইমামে হোসাইন, আমার বেটা দুটোকে কারবালা শহীদ করতে চাই, কাল কিয়ামতের ময়দানে আমার নানাজির কাছে জান বলতে পারি। বলেন নানা গো, ওগো নানা, আমরা আমি তো মহিলা হয়ে আমি যেতে পারিনি, আমার বেটা ইব্রাহিম মোহাম্মদকে কারবালায় যুদ্ধ করতে গিয়ে শহীদ করায় দিয়েছে। এদিকে ইমামে হোসেন বলতেছে, এ বোন জাইনাব, তবে শোনো গো শোনো শোনো, তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা কথা বলি। বলে কি কথা? কথাটা হলে এটাই, বলে যুদ্ধতে পাঠায় না। জাইনাব বলতে বলো ভাই, আমার বেটাকে যুদ্ধ পাঠাবো। জোরে বলেন, যুদ্ধতে পাঠাবে। বাবা যে মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, এবার বেরাদার যখন আপনার পাঠাবার জন্য তৈয়ার, ইমাম হোসেন বলছ গো বোন জয়নব, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো কারবালাতে যাবে, কারবালাতে গিয়া শহীদ হয়ে ঘুরে আসবে গো। এদিকে বেরাদার ইসলাম মহাদেশ সামানিকেরা, ও বাবাজিরা, ও মা খালারা, শুনে যান রাতের বেলা মা জননীরাও। এদিকে বাবা আউলে আপনার কিনা ইব্রাহিম মুহাম্মদ বাবাজি ইমাম হোসাইনের পা মুবারকটা ধরেছে, বলে মামা গো মামা, আমরা দু ভাই কারবালায় যুদ্ধ করতে যাব। সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার, জোর বলেন, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। নবী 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 দাও না বারংবার, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতো? জোরে বলেন, মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতো? সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। আরে মা হাজেরা তাকিয়ে দেখে, পানি পানি করে দেখে, ইসমাইলের পায়ের তলায় পানি জারি হয়। জোরে বলে, ইসমাইলের পায়ের তলায় পানি জারি হয়। সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। আল্লাহ উম্মা মাওলানা মুহাম্মদ আলী সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা এই ঘটনাটা শুনে দেখুন যে ইব্রাহিম আর মুহাম্মদ মানে ইমাম হুসাইনের ভাগনা, জোরে বলেন জি। পাখান ধরে নিয়েছে, বলে মামা গো আমরা দুই ভাই যুদ্ধতে যাব। ইমাম হোসেন বলছে না যুদ্ধতে যাবে না। এদিকে বিবি জয়নাব বলতে চায় ভাই ইমাম হুসাইন, আমার খাতুনে জান্নাতের চাদরের কসম দিয়ে দিলাম, আর আমার আব্বার পাগড়ির কসম দিয়ে দিলাম, তুমি কারবালায় যাবে না। আমার বেটা ইব্রাহিম মুহাম্মদ তারা যাবে কারবালায় যুদ্ধতে। ইমাম হোসেন বলছে বোন তুমি যখন মানবে না তো ঠিক আছে তাই করো। বিবি জয়নাব দুই বাচ্চাকে বাবাজি পানি তো নাই, ফোরাত নদীর পানিকে বন্ধ করেছে, দুনো বেটাকে নতুন জামা পরিয়ে দিল, আতর সুরমা লাগিয়ে দিল, মাথায় পাগড়ি বাঁধিয়ে দিল, আর হাতে বাবাজি একটা করে তালোয়ার। জোরে বলে সুবহানাল্লাহ। যখন রেডি করা হলো, মামা আমরা যাচ্ছি কারবালায়, ঠিক আছে যাও যাও যুদ্ধ করে এসো, জোরে বলে। বিবি জয়নাবের দুই বেটা ইব্রাহিম মোহাম্মদ, বয়স বাবাজি আট থেকে দশ বছর, ওরা যুদ্ধ করতে পারবে? বাচ্চা ছেলে পারে? তলোয়ার নিয়ে বাবাজি কারবালার ময়দানে যখন প্রবেশ করেছে, আর এদিকে বাবা ইব্রাহিম আর মোহাম্মদ চিল্লে মেরে বলছে, আমরা দুবাই যুদ্ধ করতে এসেছি, তোদের সেনা বাহিনী পাঠাও। এজিদ বলছে রে এই তো বাচ্চা বাচ্চা ছেলে, এরা তো যুদ্ধ করতে এসেছে। এই যে বলছে একজন যাও তো দেওয়া দুই নাকে যে যুদ্ধ করার শখটা মিটে দাও তো, যাও তো। যখন একজন এসেছে, যেমনই বাবাজি কাছে আপনার যেমনই ভিড়েছে, বেড়াদার এক সেনাবাহিনী এসে ইব্রাহিম আর মুহাম্মাদের সঙ্গে যুদ্ধ আপনার তলোয়ার দিয়ে আপনার ঘোষণা করতে যাবে কি, তলোয়ার তুলতে যাবে কি, ইব্রাহিম আর মুহাম্মদ এমন ভাবে একটা তলোয়ার তুলেছে, বাবাজি গলা আধখান আধখান করে দিয়েছে। জোরে বলেন। ইবনে জিয়াদ চিৎকার মেরে বলছে, বলে এটুকু বাচ্চারা তো সাহস, এই বাচ্চা ছেলে যেন একজনকে কতল আপনার কিনা শেষ করে দিয়েছে। ইবনে জিয়াদ বলছে যাও আর একজন যাও, আর একজন গেছে, তাকে বাবা মাথা থেকে বাবা আধখান আধখান করে দিয়েছে। বাবা বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাও। এবার ইব্রাহিম মুহাম্মদ বাবা তারা কি করেছে বাবা দেখতেছে অনেকগুলো আপনার চার পাঁচটা একসঙ্গে এসেছে। দুই ভাই বাবা যে আপনার যেমন কলা গাছ কাটে দেখেছেন, ওই রকম ভাবে কলা গাছ কাটার মতো আপনার কেটে দিয়েছে বাবা। কাটতে কাটতে যায়, ইবনে জিয়াদ মনে মনে ভাবতেছে এটুকু ছেলের এত পাওয়ার, এত শক্তি, এত পাওয়ার। একজন কমান্ডার বলতেছে, বলে ওকে জিদ, এরা হলো হোসাইনি মুসলমান, এরা হলো নবীর বংশের মুসলমান, ইনাদের শরীরে তাকাত আছে, শক্তি আছে, ইনারা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা। জোরে বলেন। এইরকম ভাবে বাবা ইব্রাহিম আর মুহাম্মদ আপনার কারবালায় যুদ্ধ করতে আছে। যুদ্ধ করতে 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 বাবাজি একসঙ্গে আপনার কুড়ি থেকে তিরিশটা সেনাবাহিনী চলে এসেছে। তা বাবা যুদ্ধ করে যায়, যুদ্ধ করে যায়, ঘোড়ার ওপর আপনার চড়ে আছে। দর ভাই ইবনে জিয়াদ কি করেছে বাবা, ওই যে বাবা তীর শোনা আপনার হীরা মুক্তা বিষ এমন একটা পাওয়ার রে বাবা, এই হীরা মুক্তা বিষ এমন একটা তেজালা বিষ, ভিতরে যদি এক টুকরা যদি ঢুকে যায় আপনার কলিজাকে সহত টুকরা করে দেবে।